সেই রকম একটা মাছ।
দাঁড়া, ছাড়াই না, ছবি একটা ছবি তোলেন দি।
আচ্ছা সরি ধরলে এদিকে এদিকে এদিকে। ওয়াও, দেখেন এই সাগরে তাজা মাছ, এরকম মাছ ধরার মজা আপনি কোথায় পাবেন? দেখেন
ওই সারি আঙ্কেল মাছ ধরে, আবু সারি আঙ্কেল মাছ ধরে। ওই
সবাই দুবলাচরে নামছে এবং কেউ জাল দিয়ে মাছ ধরছে। তো আমরা দেখবো ওখানে কি কি মাছ পাচ্ছে। কে
ওরে ও নীল দরিয়া
দরিয়া আমায় দে রে দে সারিয়া।
আমায় সারিয়া
কোনটা
হইয়া মোহন আমারি হায়
এই ওই যে এটা কাক?
রে?
হায়। সারি আইছে না ওটা? হ
হ্যাঁ,
না না, এই প্রথমে কাক দেখলাম এই জায়গায়। কাক দেখলাম,
বাহ, এই দ্বীপে কাক কি করে?
পুরুষ কাক।
ও রে সাম্পানের নাইয়া দেখা যাচ্ছে আমাদের এক কলিগ শাহরিয়ার ভাই, সে জাল দিয়ে মাছ ধরছে। তো কি মাছ পাচ্ছে সেটা আমরা দেখবো। ওয়াও, কি সুন্দর ঢেউ। সাগরের ভিতরে কোনো ময়লা থাকে না, সব ময়লাগুলো আসলে ঢেউয়ে ঢেউয়ে একদম এক তীরে নিয়ে আসে।
না না, এই জায়গায় নাই, আপনি এই জায়গায় পাবেন কই?
শহরে শর্ট ছাড়া লং দিয়ে কি করবে কোন? তো যখন বর্ষা হয় না, কলস টলস জমে,
আমরা দুবলাচর অবস্থান করছি।
অফিসের রাস্তায় পানি হয় তখন
দুবলাচরে আমাদের এক কলিগ জাল নিয়ে আসছে এখানে মাছ ধরার জন্য, একটা মাছও পেয়েছে।
ভিতর পানি আরো যান বেশি যাবে।
এখন অসীম ভাই জাল খাওয়া হবে। আমরা অলরেডি একটা মাছ পেয়েছি। দেন খাও, দেন। তুমি তুমি সরো, তুমি সরো। হ্যাঁ, খাওয়া সুন্দর হয় নাই, তারপর দেখা যাচ্ছে মাছ পান। আমরা অলরেডি একটা মাছ পেয়েছি স্যার, একটা মাছ পেয়েছি আমরা, দেখেন। হ্যাঁ, এই যে একটা মাছ পেয়েছি অলরেডি আমরা, এই একটা মাছ পেয়েছি আমরা।
এই
মাছটা একটু কাছ থেকে দেখাই।
ছুটতে না যায়, ধরতে না পারলে কিন্তু ছুটতে যাবে ভাই।
এই এই যে মাছ, একটা কোরাল মাছ পেয়েছি আমরা, এই সেই বিখ্যাত মাছ।
এই সেই মাছ
এ অর্ডারে দেন, সারিয়ে দেন, পাঁচ ছটা খেয়াও দিন, সারিয়ে দিলে ভালো পারবে।
এই দেখেন কি সুন্দর একটা মাছ পেয়েছি আমরা।
যার জাল হে খাওয়া।
এই
আমার একটা ছবি নাও, আমার একটা ছবি নাও। ছবি নিয়েছো?
এই মাছটা আমরা পেয়েছি।
চলেন যাই গা।
হাফিজ স্যার,
এ ধরেন, এই জাল, এই ধরেন,
ছবি আমরা ছবি নিয়ে
না, ল্যান্ডস্কেপে নাও, পরিবেশ।
এই দেন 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 দেন। এ সারিয়ার
সাহেব আর দুইটা খাওয়া দেন ভাইয়া, দেখি যদি আল্লাহ যদি আরো কিছু দেয়।
আমার সাথে যায়।
আমাদের
এলো ওই তুই জাঙ্গেল লাগে থাকা।
বরিশাল খুলনা এই অঞ্চলে থাকে এগুলো আপনার আমরা বলি কোরাল মাছ, আবার সুন্দরবনে এই অঞ্চলে মানুষ বলে ভেটকি মাছ।
এই যে ওটা আছে তোর
আরো একটা খাওয়া দেবে এখনো সরাবালি।
খাওয়া দাও তো, খাওয়া দাও তো।
এই যে ওটা বেঁধে গেছে তোর বাবারে।
হ্যাঁ এখন হ্যাঁ সরো, একটা এক্সচেঞ্জ করতে পারে। এখানে এই জায়গাটা চোরাবালি।
সবাই আসলে ঘুরে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে যে যার মতো করে আসলে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ওই তো আবির, ওই যে, ওই তো আবির, ওই ডাক দেন। সবাই আসলে নৌকায় ফিরে যাচ্ছে। ওয়াও,
নৌকায় ব্যাক করতেছে।
আমরা দ্বিতীয় ট্রিপের লোক, আমরা দ্বিতীয়বারে যাব। এখানে শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই ওয়েট ওয়েট, হ্যাঁ শাহরিয়ার ভাই দ্বিতীয়বারের মতো আবার জাল ফেলছে। এই তিন নম্বর জালের খেয়াও।
এই যে একটা মাছ উঠছে, এই যে এখানে, এখানে, এদিকে, এখানে, এই একটু সামনে এসে ওই যে কাঠিটা।
হ্যাঁ শাহরিয়ার ভাই, হ্যাঁ ওকে, বিসমিল্লাহ, কি সুন্দর খেয়াও দিয়েছে। কত দৌড়াদৌড়ি করে মাছগুলো, এই গাও দিয়া লাড়াচাড়া দিয়ে আবার চলে যায়। সুন্দর একটি কোরাল মাছ পেয়েছে, এই অঞ্চলের মানুষ বলে ভেটকি মাছ। আসলে এরকম মাছ ধরা, জাল নিয়ে আসছে এরকম সমুদ্র থেকে, আসলে এরকম মাছ ধরা আসলে একটা অন্যরকম মজা, যা আসলে আপনি এখানে না আসলে বা এরকম নিজের সচক্ষে না দেখলে আপনি রিল্যাক্স করতে পারবেন না। আমরা এই মতো অবস্থান করছি দুবলা স্যারে। আমাদের এক কলিগ জাল নিয়ে আসছে এবং দেখা যাচ্ছে সে জাল খেওয়াচ্ছে। অলরেডি আমরা একটা ভেটকি মাছ পেয়েছি, যা আমাদের অঞ্চলে বলা হয় কোরাল মাছ। কি সুন্দর দৃশ্য। দেখি কোনো মাছ, একটা মাছ পেয়েছে আমাদের, আমরা সার্থক, আমরা একটা মাছ পেয়েছি এটাই আমরা সার্থক। এখানে জাল খাওয়াই যে আমরা একটা মাছ পেয়েছি এটাই আমরা সার্থক। তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি আরো আল্লাহ দেয়, বলা যায় না, কারণ এত বড় সমুদ্র
একটু মনে হয় সামনে যাই তাহলে মনে হয় পাওয়া যাইতো।
গাও দিছিল এই জন্য।
হ্যাঁ স্বাভাবিক।
দেখা যাচ্ছে সবাই সরে সিটি রয়েছে, সুন্দর সময় কাটাচ্ছে।
এই জায়গা এই জায়গায় মাছ ধরে এই জায়গায় পুরো মেলা হয়। এই জায়গায় না হরিণ।
আবির ক্যামেরা ধরো,
হ্যাঁ ওয়াটার প্রুফ না, তাহলে তো সমস্যা নেই।
ক্যামেরা ভিতরে
না না ভিজাবো না আর কি বললাম,
সমুদ্র
এমনি একবার ভিজে গেছে।
দরকার কি
আবির, আমি সামনে আমি জাল আতাবো, ঠিক আছে? শাড়ি ভাই খাওয়া দেবে, আমি আবির মাথা শুনবো।
আঙ্কেল। এই পাশে সূর্যটা এই পাশেই দেন, আস্তে আস্তে সূর্যটা ফোকাস করি।
আসো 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 আসো
না তুই ভিজালে কে?
পরে পরে যান স্যার।
আবির, তুমি কি ভিডিও করো?
কত মাছ নাই।
না, মাছ হাতে বাজে নাই। তারপর
আমরা দিয়ে দেখি। সূর্যটা খুব সুন্দরভাবে উঠছে।
খাবে।
হুম,
হ্যাঁ, আমরা মাছ ধরছি, আমরা দ্বিতীয়বারে যাব।
স্যার মাছ যে যে আমাদের নেবে না তার বারবিকিউ পাবে না। মাছ আরেকটা পেলে ঠিক মতো হয়, মাছ আরেকটা পেলে টোনা মাছ পাইলে হয়ে যায়।
কি সুন্দর একটি শুভ সকাল।
সবুজ আঙ্কেল দেখবেন,
এখন চোরাবালি, চোরাবালি, চোরাবালি।
এই যে এই যে দেখবেন, এই যে আছে চোরাবালি,
হ্যাঁ আসো আসো আসো, এখানে চোরাবালি, চোরাবালি। হ্যাঁ আসলে আলামিন ভাই, এই জায়গাটা আপনার চোরাবালি। আরে হয়, আপনি একটু দাঁড়িয়ে দেখেন না।
এই যে এই যে এই যে এই যে এই
হ্যাঁ ওসো, ওটো ওটো ওটো।
যে চোরাবালি।
আর এখানে চোরাবালি। এ হে, ওয়াও ওয়াও,
ওয়াও,
লাগবে না,
দেখি দেখি দেখাই। ওয়াও, এই দেখেন সাগরে বিশাল একটা মাছ পেয়েছে, কোরাল মাছ পেয়েছে।
কি মাছ? কোরাল মাছ।
দেখি, ওয়াও, সেই রকম একটা মাছ।
দাঁড়া ছাড়াই না ছবি একটা কোরাল কোরাল।
আচ্ছা সরি ধরলে এদিকে এদিকে এদিকে। ওয়াও, দেখেন এই সাগরে তাজা মাছ, এরকম মাছ ধরার মজা আপনি কোথায় পাবেন? দেখেন কোরাল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সাগরে যে প্রচুর মাছ রয়েছে তারই প্রমাণ এখান দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রথম খেয়াতে মাছ পায় না, বা দ্বিতীয় খেয়াতে মাছ পেয়ে গেছে।
ওই তো মাসে জানে
দেখেন
হ্যাঁ পাবি পাবি মাল আর কয়েকটা
আরে শালা জালে ফুঙ্গা মারা সারা হয়ে যাবে ঠিক না?
যা
এই সারা কাটা আছে খারাপ।
আস্তে বাড়ি করি রাখ।
কোরাল মাছ, আমরা বলি কোরাল মাছ, এদিকে বলে ভেটকি মাছ। এই যে পাশে পুঁটি মাছ, পুঁটি মাছ খাইতে আসতো। এই যে সাগরের সাগরের পুঁটি মাছগুলো, ওয়াও।
বসি নাই, বসি নাই।
এই দেখেন এরকম দুবলা স্যার আসলে যে মাছের জন্য বিখ্যাত তার প্রমাণ আপনারা পেয়েছেন।
ও মাল তো
দেখেন তাজা মাছ। এই আমাদের শাহরিয়ার ভাই, আমাদের কলিগ, এই দেখেন সে জাল নিয়ে আসছে সেই খুলনা থেকে, এবং এবং এই যে মাছ, তাজা মাছ ধরছে, আমরা এই রেখে দিলাম।
আমরা তো ইনফরমেশন বলবেন।
আশা করি আরো জাল খাওয়া দেবে। এখন এখন জাল খাওয়াইবে অসীম ভাই।
খাওয়া দিবি না?
মামুন স্যার দেখে যান, একটা মাছ পাইছে। এ মাছ পাইছে তো
কোরাল কোরাল
কোথায়? আমি খাই।
স্যার, মাছ পাইছে। হ্যাঁ
বাহ বাহ বাহ। তাহলে আমরা কাল রাইতে নেমে গেল তকলিফ
বাহ, আমরা বল করছি, আমরা রাত্রে এখানে এসে আমরা সারা রাত মাছ ধরলেই হয়তো অন্তত খেয়ে দুই ব্যাগ মাছ নিয়ে যেতে পারতাম এরকম।
ভালো কোরাল তো। হ্যাঁ
হ্যাঁ এই তো, এই
এরকম দশটা পাইলি দিয়ে যায়, দশটা পাইলি বারবিকিউ হয়ে যেত।
হ্যাঁ
ভাই আসছে আমার বাবা,
আমরা অনেক আনন্দ করছি দুবলা স্যারে, মজা করেছি।
আসবো মানে আমরা।
আমরা এখন ফিরে যাবো জাহাজে। আমরা আমরা এখন জাহাজে ফিরে যাবো। আসলে দুবলা স্যারে খুব আনন্দ হয়েছে, খুব ভালোই লেগেছে। আমাদের মাছ পাই না সেটা আমরা একটা মাছ পেয়েছি। আমরা এখন ফিরে যাব জাহাজে, আমরা জাহাজে ফিরে যাব। এখানে চোরাবালি আছে, সাবধানে। আমরা জাহাজে ফিরে যাচ্ছি। আমরা অবশেষে জাহাজে ফিরে যাচ্ছি। এখন এই যে নৌকা ধাক্কা দিয়ে আমরা মাঝে দিয়ে দেবো।
হ্যাঁ মুরব্বি,
মুরব্বি মুরব্বি, হুম হুম, বোঝে না বোঝে না, নতুন নতুন, বোঝে না বোঝে না, নতুন নতুন।
আর আমাদের ট্রলারটা এই জায়গায় না রেখে
অবশেষে আমরা আমাদের ট্রলারে ফিরে আসলাম। আমরা আমাদের দূরে দেখা যাচ্ছে যে আমাদের জাহাজ, ওখানে আমরা যাব, ফ্রেশ হবো। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হবে করমজল সুন্দরবন।
এই জাকিয়ে যে ঢুকাচ্ছে
সময় থাকা না থাকার সময় না থাকার কারণে আমরা হারবাড়িয়া যেতে পারবো না। যেহেতু আমাদের যদি হাতে সময় থাকে তাহলে আমরা হারবাড়িয়া ঢুকতে পারি, আর যদি হাতে সময় না থাকে। দেখা যাচ্ছে সুমন স্যার এবং সুমন স্যার আসেন। আমরা দেখা যাচ্ছে আমরা সমুদ্রে আমরা সামুদ্রিক মাছ ধরেছি, সমুদ্রে গোসল করছি এবং সুন্দর সুন্দর সময় কাটাচ্ছি।
হুম, নৌকা যাওয়া লাগবে না, উঠে বসে থাকো, উঠে বসে থাকবা, নৌকা যাবো না আমরা।
সুমন সুমন স্যারের মেয়ে যাচ্ছে না, সে সাগরে থাকতে চায়, সাগরে গোসল করতে চায়।
স্যার ওরে নিয়ে আপনি একটা ডুব দেন, দেখিও কি করে, একটা ডুব দেন।
না
যাবে না। দেখেন এই সুমন স্যারের মেয়ে বাতিজি, সে যাবে না। তুমি থাকবা এখানে? তুমি থাকবা? ওয়াও, ওই তোমার আব্বু কোথায়? তোমার আব্বু কোথায়? তোমার আব্বু কোথায়? আসলে আমরা এখন ফিরে যাব।
কই তোমার মা উঠছে?
দুবলা স্যার আমরা খুব সুন্দর একটি সময় কাটিয়েছি, জাল দিয়ে মাছ ধরেছি।
তোমার মা উঠছে? তাড়াতাড়ি আসুন সবাই।
দেরি করলে স্যার কি হবে?
লেট হইবে। মারে সারে সাইকেল দেন। সবাই আসেন, দেরি করলে লেট হয়ে যাবে।
আর তোমার বলে মাছ।